গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবুজের সাথে সবাইকে স্বাগত। আমার ছাদ বাগান থেকে আমি আজ তুলেছি দেখো ব্রাহ্মী শাক, কচি কচি সব ব্রাহ্মী শাকগুলো তুলে নিয়ে আমি আজ কিভাবে রান্না করি। তো যেভাবে রান্না করব, ব্রাহ্মী শাক তো খুবই ভালো উপকারী একটি, স্মৃতিশক্তি বাড়ায়, সবাই জানো। তো এই ব্রাহ্মী শাকের কাঁচা রসও সবাই খায়, তো বাচ্চারা তো সেটা খেতে চায় না। আর ভাজা করলেও সেরকমভাবে না, শুধু প্লেন ঘিয়ের ভিতরেও ভাজা করা যায়। তো আমি একটি অন্য পদ্ধতিতে রান্না করব যাতে সবাই খেতে পারে, কারো মুখে মানে অরুচি লাগবে না তিতোর জন্য। কিন্তু এটা কোনো তিতোও লাগবে না, আর খেতে মানে একটা অন্যরকম টেস্টি হবে। তো দেখো কীভাবে রান্না করি। আমি প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে আমি এটা সর্ষের তেলেই করছি, অনেকে রিফাইন তেলেও করতে পারে, আবার শুধু ঘিয়েও করতে পারো। তো আমি সর্ষের তেলে করছি একটু টেস্টের জন্য। এবার তেলটা গরম হয়ে গেলে জিরে ফোড়ন দেব। জিরে বা দিলে দিয়েও তোমরা যদি কেউ অন্য কোনো মশলা ফোড়ন দিতে চাও দিতে পারো।
দিয়ে দিলাম।
তো আমি একটু জিরেই দিলাম।
লাগিয়ে দিয়ে এবার আমি শাকটা দিয়ে দেবো।
কুচিয়ে রেখেছি, মানে ধুয়ে তারপরে কুচিয়েছি, কারণ খুব গুঁড়ি গুঁড়ি পাতা হয় তো, ওর জন্য আগের থেকে ধুয়ে নিতে হবে।
এবার আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এবার নাড়াচাড়া দিয়ে এবার একটু লবণ দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সামান্য তেলেই রান্না করলাম বন্ধুরা, দেখতে পারলে। কারণ বেশি তেল তো ভালো নয়, এটা সামান্য ঘিয়ে ভাজা উচিত ছিল, কিন্তু আমি ছেলেরা খায় না বলে এভাবে করছি, এভাবে শরীরের পক্ষে খুবই উপকার। এবার আমি আলুটা দিয়ে দেবো।
আমি একদিন বেগুন দিয়েও করেছিলাম, খুব ভালোই হয়েছিল। তো আজকে একটু আলু দিয়ে ট্রাই করলাম। তোমরা বেগুন
তো বন্ধুরা আমার এই পর্যায়ে হয়েছে। ও এর মধ্যে একটুখানি চিনি দিচ্ছি, কারণ তাহলে মজে ভালো। একটুখানি একটু চিনি অ্যাড করলাম যাতে জিনিসটা ভালোভাবে সিদ্ধটা ভালো হয় চিনিটা দিলে। আর একটুখানি হলুদ দিলাম কালারের জন্য।
কালারটা হলে তরকারি ভেবে বাচ্চারা একটু হলেও খাওয়ার চেষ্টা করবে, তখনই এটা খেতে পারবে। আর খেলে এটা তো গুণাগুণ সম্পর্কে সবারই জানা আছে, স্মৃতিশক্তি বাড়ায়। আর বাচ্চা, বুড়ো, বয়স্ক বা মধ্যবয়স্ক সবার জন্য এটা খুবই খুবই উপকারী। আর এটা স্মৃতিশক্তি বাড়ায়। খুব সুন্দর একটা রেসিপি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার সব কিছুই যেটা আমার কাছে মনে হয় যে এটা উপকারী, খুব মানে হেল্পফুল, সেই সমস্ত ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা দেখতে থাকো, আমার চ্যানেলের সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নিজেদের মধ্যে মানে চেনাশোনা তোমার সবার সঙ্গে শেয়ার করে দিও জিনিসটা, যেন এইভাবে রান্না করে বাচ্চাদেরকে খাওয়া। এমনি ব্রাহ্মী শাক দেখবে বাচ্চারা খেতে চায় না, এইভাবে রান্না করলে তিতোটাও কম লাগবে আর খেতেও ভাববে ওরা বা শাক বা অন্য কোনো তরকারি খাচ্ছে, এটা মনে করে ওরা খেয়ে নেবে।
তো বন্ধুরা, এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।